হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel Love Tarot 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কামনা করে প্রত্যেক দিনের মতো চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন? ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন। আর যারা ভালো নেই তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এই যে মানুষ ভাবে না যে ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না, তাকে ছাড়া আমি বাঁচতে পারবো না, আমার জীবনটা তো অন্ধকার। অ্যাকচুয়ালি তারা যেটা ভাবেন তাদের ভাবনার ওপর তো কারোর জোর নেই বন্ধু। আমি কিছু ভাবছি, এটা আমার ভাবনা, এটা আমার উপরে তো আপনাদের জোর নেই, আবার আপনাদের ভাবনার উপরেও আমার জোর নেই। তবে আমি একটাই কথা বলতে চাই যে সবাই ভাবে যে ওকে ছাড়া বাঁচতে পারবো না, তাকে ছাড়া বাঁচতে পারবো না, মানে এগুলো কত রকমভাবে যে একটা বোকা বোকা কথা, তার কোনো মূল্যহীন। মানে একটা মানুষ একটা মানুষকে ছাড়া বাঁচতে পারে না, এই কথাটা হচ্ছে সম্পূর্ণ ভুল। আমরা শুধু নিজেকে ছাড়া বাঁচতে পারি না। আমার প্রাণটা বেরিয়ে গেলে আমি আর এই ধরের মানে নেই, আমি এই পৃথিবীতেও নেই। বাকি প্রত্যেকটা মানুষ চলে গেলেই মানুষ বেঁচে আছে, মানুষ বেঁচে থাকতে বাধ্য, ঠিক আছে? সেই বাঁচাটা চেষ্টা করুন ভালোভাবে বাঁচতে। আর তার থেকেও বড় কথা, যে মানুষটা আপনার জীবনে আপনাকে দুঃখ কষ্ট যন্ত্রণা ছাড়া কিছু দিয়ে যেতে পারেনি, সেই মানুষটা আপনার জীবনে আছে কি নেই, তার জন্য আপনি বাঁচতে পারছেন না। কত বোকা বোকা শোনাচ্ছে না বিষয়টা? আপনি বলুন, তাকে ছাড়া আমার কষ্ট হচ্ছে, বাঁচতে পারবো না, আমি তাকে ছাড়া থাকতে পারবো না, এই কথাগুলো বলার কোনো মূল্য নেই বন্ধু। কারণ আপনাকে যে কষ্ট দিয়ে যাচ্ছে, যার কাজই হচ্ছে আপনাকে কষ্ট দিয়ে চলে যাওয়া, আপনি তার জন্য অপেক্ষারত অবস্থায় থাকতে থাকতে আপনি চিন্তা করছেন ওকে ছাড়া বাঁচতে পারবো না, তাকে ছাড়া বাঁচতে পারবো না, আমার জীবনটা কিভাবে চলবে। প্রত্যেকের ছাড়াই প্রত্যেকের জীবন চলে যায়। একমাত্র চিন্তা করবেন, ওপরওয়ালা ছাড়া, ঈশ্বর ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না। আমরা যাকেই ডাকি, যাকেই ভক্তি করে মানি না কেন, আপনি ভেবে দেখবেন কোনোদিনও আপনি নিজেকে একটু প্রশ্ন করে দেখেছেন, আপনি যখন চরম বিপদে ছিলেন, এমন কি কখনো হয়েছে যেখানে ঈশ্বর আপনার হাতটা ধরেনি? তাহলে আপনি আজকে পৃথিবীতে বেঁচে থাকতে পারতেন কি? পারতেন না। তাহলে আপনার হাতটা যখন ঈশ্বর ধরে রেখেছেন, তাহলে এই যাত্রাতেও আপনি যে সমস্যায় পড়েছেন না কেন, আপনাকে ঠিক তিনি বৈতরণী পার করবেন। তো ওই ওপরওয়ালা, ইউনিভার্স, ঈশ্বর, তাকে বিশ্বাস রাখুন, তাকে ভরসা করুন, তাকে মানুন। আর এই যে বোকা বোকা কথাগুলো বলেন, তাকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া বাঁচবো না, এই কথাগুলো এবার বলা বন্ধ করুন। কারণ বাঁচতে আমরা সবাই পারি, আমরা শুধু নিজেকে ছাড়া বাঁচতে পারি না। আর নিজেকে সম্মান করুন, ভালোবাসুন। যখন আমরা নিজেকে সম্মান করতে শিখি, যখন আমরা নিজেকে ভালোবাসতে শিখি, এত মিষ্টি একটা অনুভূতি হয় না, বিশ্বাস করুন, এটা আমি আপনাদের বোঝাতে পারবো না, কারণ এই অনুভূতিটা আমি নিজে করে দেখেছি। যখন আমরা নিজেকে ভালোবাসতে শিখি, সেলফ লাভ করা, সেলফ লাভ, সেলফ কনফিডেন্স আর আত্ম অহংকার, এই জিনিসটার মধ্যে কিন্তু ফারাক আছে। নিজেকে ভালোবাসা আর আত্ম অহংকার কথা দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে। আপনি নিজেকে ভালোবাসতেই পারেন, আমি আমাকে ভালোবাসতেই পারি, আমার আমাকে ভালোবাসাটা যেন অন্যের ক্ষতি হয়ে না দাঁড়ায় সেটা আমাদের ধ্যান দিতে হবে। অনেকেই আছেন নিজেকে ভালোবাসতে গিয়ে অপরকে ছোট করে বসে। হ্যাঁ, আরে আমার তো এই আছে, আমার তো এই আছে, আমার এই গুণ আছে, আমি তো এই, আমি তো হনু, আমি তো চেনু, সেটা আত্ম অহংকার। আপনি নিজেকে ভালো প্রমাণ করতে গিয়ে অন্যকে ছোট করছেন, সেটা আত্ম অহংকার, সেটা করা উচিত নয়। কিন্তু আপনি যদি নিজেকে ছোট ভাবেন সেটা কিন্তু ক্ষতি করছেন। খবরদার নিজেকে ছোট করবেন না। কেন নিজেকে ছোট করছেন, কি জন্য করছেন বলতে পারেন? এই প্রাণটা পৃথিবীতে আপনি আপনার নিজের ইচ্ছাতে আনতে পারেননি, ইনি পাঠিয়েছেন আপনাকে, ঠিক আছে? তাকে তো সম্মান করুন, তিনি আপনার সব সময় পাশে আছেন। আপনার কর্মফল আপনি ভোগ করছেন, আপনি ভুলে যাচ্ছেন কেন? আপনার কর্মফলই আপনি ভোগ করছেন। ইয়েস, আমরা যা কর্ম করি সেই ফলই ভোগ করি। সব কর্মফল চেঞ্জ করা যেতে পারে কি করে জানেন? সেবার মাধ্যমে। যদি সেবা করতে পারেন কোনো মানুষের, যাকে যতটুকু পারেন ততটুকু দিয়ে যদি সেবা করতে পারেন, সে সেবার অনেক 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 পরিমাণ বেশিভাবে আপনি ফিরে পাবেন আপনার লাইফে। এটা একদম বাস্তব কথা, ঠিক আছে? তো নিজের সমস্ত কষ্ট দেখবেন দূরে চলে যাবে এবং আপনি আজকের আপনির থেকে অনেক একটা খুশিময় আপনি ফিরে পাবেন নিজেকে, যদি আপনি, আমি যেটা বললাম, যদি আমার কথা চলতে পারেন বন্ধু। বাকিটা নির্ভর করছে আপনার নিজের ওপর, কারণ আমি সবসময় বলি শুনবেন সবার, করবেন নিজের, ঠিক আছে? যাতে কখনো পস্তাতে না হয়। হ্যাঁ, অনেকে আছে অন্যের কথা শুনে চলে লাইফে যখন এগিয়ে যায় তখন ভাবে যে আমার ভাগ্যে ছিল। আর অনেকের আবার যখন কারোর কথা শুনে হয়তো সে ভালোর জন্যই বলেছে, কিন্তু হয়তো ততটা ভালো হয়নি, তখন তার ঘাড়ে দোষ চাপিয়ে বলে দেয় ওর জন্য ওটা শুনেছিলাম বলেই আজ আমার এই অবস্থা, না আমার আরও অনেক ভালো হতো। সেজন্য সবসময় বলি শুনবেন সবার, করবেন নিজের, যাতে কখনো পস্তাতেও না হয় আর কখনো দুঃখও না করতে হয়, সবসময় যেন হ্যাপি থাকতে পারেন। তো ঠিক আছে, thank you so much বন্ধু, যারা প্রথমবার চ্যানেলে এসেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি লাভ টারো ট্রিপল ট্রামা শ্রীকৃষ্ণজির চ্যানেলে। এই চ্যানেল একান্তভাবে আপনার, আপনি আপনার বন্ধু বান্ধব, স্বামী, সন্তান, extra marital affair, same gender relationship, যার কথা ভেবে রিডিং দেখতে চান তার কথা ভেবেই রিডিং দেখুন। আপনি শুধু নিজেকে পজিটিভ রেখে রিডিংটা কন্টিনিউ করবেন, রিডিংটা দেখবেন, ঠিক আছে? এখানে আমাকে যারা পার্সোনালি রিডিং নেওয়ার জন্য যোগাযোগ করতে চান, যে আপনার পার্টনার কি আপনার লাইফে ফিরবে, আপনার কি রিউনিয়ন হবে, আপনার রিলেশনশিপের কি কোনো ফিউচার আছে, এরকম নানা প্রশ্নের উত্তর যারা জানতে চাচ্ছেন পার্সোনাল রিডিংয়ের মাধ্যমে, তারা দয়া করে 7439693015 এই নাম্বারে আমাকে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। Personal reading are not free, ওটা চার্জেবল, সেটা বুঝেই যোগাযোগ করবেন, ঠিক আছে? আর যারা রিডিং নিতে পারেন না তাদের জন্য প্রত্যেক দিন আমি রিডিং এখানে পোস্ট করছি, সেখানে দেখুন, সেখান থেকে দেখে ইউনিভার্সের কাছে ক্লেম করুন, কারণ এখান থেকে দেখে ক্লেম করেও কিন্তু অনেকের প্রচুর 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 সাকসেস স্টোরিও আমি পোস্ট করে থাকি প্রত্যেক দিন, দেখবেন। আর সবথেকে বড় কথা, কেউ যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার নিয়ে রিডিং করতে চান, বেঝিঝাক করবেন, কোনো টেনশন না নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, কারণ সব কিছুই সবার গোপনীয় থাকে। ওকে, আর একটা কথা, আমি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের ওপরও প্রত্যেক দিন ভিডিও দিয়ে থাকি আমার Hindi channel Love Tarot 222 Hindi অফিসিয়ালে, সেখানে গিয়েও এনার্জি কানেক্ট করে নিয়ে রিডিংটি দেখবেন। অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ দেবেন এবং thank you so much লিখবেন। ওকে, সবাই ভালো থাকুন। তো চলুন রাধারানীর মুখদর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগতপতে রাধাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 হরে কৃষ্ণ। যারা আমাকে দেখছে এই সময় পুরো পজিটিভ ভাইব্রেশন তাদেরকে সেন্ড করছি। ইউনিভার্স, তুমি তাদের কাছে এই পজিটিভ ভাইব্রেশনটা সেন্ড করে দাও, পৌঁছিয়ে দাও ভগবান। Thank you, thank you, thank you so much. আপনার চোখ বুজে এই পজিটিভ ভাইব্রেশনটাকে একটু নিন। Thank you. Hare Krishna, Radhe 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 Radhe, হে রাধারানী হরে কৃষ্ণ। তো চলুন দেখে নেব, এই যে তাকে ছাড়া বাঁচতে পারছেন না, ওনাকে ছাড়া কষ্ট হচ্ছে, তার মনের মধ্যে আপনাকে ছাড়া কি হচ্ছে সেটা নিয়ে রিডিংটা করব। তো খুব পজিটিভ থাকুন, ঠিক আছে? রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। বাহ, অসাধারণ।
রাম রাম হরে হরে। দেখুন বন্ধু, একটা কথা তো খুব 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 ক্লিয়ার যে আপনাকে মানুষটা নেগলেক্ট করেছিল, আপনাকে মানুষটা টোটালি নেগলেক্ট করেছে হয়তো, ঠিক আছে, সে হয়তো কোনো কারণবশত আপনাকে নেগলেক্ট করেছে। I failed to give you what you need. আপনি তাকে চেয়েছিলেন বা তার কাছে এমন কিছু চেয়েছিলেন যেটা কিনা সে নেগলেক্ট করে দিয়েছে, আপনাকে মানতে চায়নি। একটা মানুষ একটা মানুষের অস্তিত্বকে নেগলেক্ট করেছে। কেন করেছে না, কোনো রকম থার্ড পার্টির জন্য সে আপনাকে নেগলেক্ট করেছে। পুরো ক্লিয়ার কাট মেসেজ আমি দেখতে পাচ্ছি। ওকে, সে আপনার থেকে স্পেস চেয়েছে, বলেছে কিছুদিন দূরে থাকি, কিছুদিন দূরত্ব রাখি, তারপরে ভেবে দেখব কি করবো এই সম্পর্কটা নিয়ে। ঠিক আছে, কিছুদিন দূরে থাকি, কিছুদিন ভেবে দেখি কি হবে দেখব। আপনাকে অনেক কমিটমেন্ট একটা সময় সে দিয়েছিল, আপনারা দুজন একটা খুব কমিটেড একটা রিলেশনশিপের মধ্যে এসেছিলেন। I want to you to be a part of my future, আপনাকে কিন্তু সে এই কথাটাই বলেছিল। হ্যাঁ, I want to you to be a part of my future, আমার লাইফে তুমি আসো, তোমাকে নিয়ে আমি একটা সুন্দর সুস্থ সবল দারুণ জীবন কাটাতে চাই, তোমাকে নিয়ে আমি বাঁচতে চাই, খুব সুন্দর একটা সম্পর্ক আমরা এখন থাকতে চাই। বাট এই মানুষটা, there were other thing that got in the way of us bring together. ঠিক আছে, কোনো একটা মানুষ আপনার পার্টনারের লাইফে আসে বা আপনার জীবনে আসে, যার জন্য দেখুন এটা ভাইস ভার্সা হতে পারে, কারণ এখানে জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, এটা সব রাশি নক্ষত্রের জন্য রিডিংটা। এখানে একটা রিডিং হচ্ছে যেখানে জেনারেল প্রেডিকশন হচ্ছে। ওকে, হতে পারে আপনি কোনো রকমভাবে কোনো থার্ড পার্টিতে গেছিলেন বা তিনি এসেছিলেন। এই মুহূর্তে কি হচ্ছে, I need more time to think. এখন আপনাকে ছেড়ে সে কিছুটা সময় চায়, সে সময় চেয়েছে, বা হতে পারে আপনার পার্টনার কোনো রকমভাবে কোনো থার্ড পার্টির সাথে কোনো দিন কোনো একটা এমন সম্পর্ক ছিল যে থার্ড পার্টি তাকে ধোকা দিয়েছে, তাকে দুঃখ দিয়েছে, এবং তারপরে না সে নিজেকে মোটে বদলাতে পারছে না, চেঞ্জ করতে পারছে না। হতে পারে এরকম এনার্জি যে যেখানে সে মনে করেছিল যে আমি আর কোনো রকম সম্পর্কের মধ্যে যাব না, কিন্তু সে কোনো না কোনোভাবে আপনার সঙ্গতি মানে পায়, আপনার সঙ্গ পায়, এবং আপনার সঙ্গ পেয়ে আপনার সাথে একটা সুন্দর বন্ধুত্বময় সম্পর্ক, একটা মিষ্টি মধুর সম্পর্ক সে কিন্তু সৃষ্টি করে, এবং আপনাদের সম্পর্কটা খুব সুন্দর ছিল। একটা সময় গিয়ে এই মানুষটা আবার আপনাকে কমিটমেন্টও দেয়। সে বলে যে না, আমরা আবার সুন্দর করে একটা রিলেশনশিপে এসেছি যখন, এবার আমি একটা কমিটমেন্ট দিয়ে সম্পর্কটাকে বিয়ে অবধি নিয়ে যেতে চাই, বা আমাদের একটা সম্পর্ককে আমি একটা পরিণতি দিতে চাই।
কিন্তু কোনো একটা সময় আপনি উপলব্ধি করেন, I feel like you did not care. আপনি বুঝতে পারেন যে আপনাকে যতখানি যত্ন করা উচিত ছিল, যতটা আগলে রাখার উচিত ছিল, যতটা ভালোবাসার উচিত ছিল, ততটা কিন্তু সে আপনাকে বাসেনি। Because of that আমি যেটা দেখতে পাচ্ছি, আপনারা অনেকেই কিন্তু এতটাই গভীর একটা প্রেমের জীবনের মধ্যে জড়িয়ে গেছিলেন যে আপনারা অনেকে মাতৃত্ব লাভ করেছিলেন, মানে প্রেগনেন্ট হয়ে গেছিলেন। সেই একটা জায়গা থেকেও কিন্তু আপনার পার্টনার এত সুন্দর একটা মুহূর্ত আপনাদের লাইফে আসার পরও সে কিন্তু আপনাকে ছেড়ে দেয়। এবং বা আপনাদের মধ্যে এমন অনেকবার আপনারা ফিজিক্যালি এক হয়েছেন যেখানে আপনারা মানে আনম্যারিডদের জন্য বলছি, যেখানে আপনি কখনো চিন্তাই করেননি যে এই মানুষটা আপনাকে কখনো ধোকা দিতে পারে, আপনাকে কখনো ছেড়ে যেতে পারে, আপনার সাথে দূরত্ব করতে পারে, এই রকম কিন্তু আপনার মনে হচ্ছে, ঠিক আছে? কিন্তু এই মানুষটা কোথাও গিয়ে যেন একটুখানি পিছিয়ে আসে, তার কোথায় গিয়ে যেন সে খানিকটা পিছিয়ে আসে, মানে অনেক দূর এগিয়ে গিয়ে একটা সম্পর্ককে একটা সুন্দর রাস্তায় নিয়ে গিয়ে হঠাৎ গিয়ে যদি আমরা একটা গাড়িটা বন্ধ হয়ে যায়, একটা সুন্দর একটা জায়গায় আমরা ভ্রমণ করতে যাচ্ছি, হঠাৎ একটা গাড়ি পটাং করে একটা জায়গা বন্ধ হয়ে গেল, আপনি না পাচ্ছেন যেতে, না পাচ্ছেন পেছনে ফিরতে, অথচ জঙ্গলের মধ্যে আটকে গেছেন, অন্ধকার নেমে আসছে, গাড়ির চাকা টায়ার খারাপ হয়ে গেছে, এবার আপনি কী করবেন? সবাই মিলে আপনারা তো মধ্য জঙ্গলে পড়ে রয়েছেন। আপনার জীবনটা তাই অন্ধকারময় একটা এমন জঙ্গলে আপনি আটকে গেছেন যে আপনি কোনো জায়গা দিয়ে রাস্তাই খুঁজে পাচ্ছেন না কোথা দিয়ে বেরোবেন। আপনার নিজের কাছে না একটা রিগ্রেট ফিল হচ্ছে, আপনি নিজেই রিগ্রেট ফিল করছেন যে কি করে আমি এত বোকা হয়ে এই মিস্টেকটা করলাম, এত বড় একটা বিগ মিস্টেক করলাম যা আমি তোমার সাথে সম্পর্কে জড়ালাম, তোমার চিপড়ি চুপড়ি বাতে আমাকে কি করে ভুলিয়ে দিল আমি নিজেই বুঝে উঠতে পারছি না। এতটাও তো বোকা মেয়ে বা ছেলে আমি নই, তাহলে কি করে আমি তোমারকে ভুলে গেলাম? এখন তো এই যে বললাম, এখন তো আমি থাকতে পারছি না তোমাকে ছাড়া, আমি বাঁচতে পারছি না তোমাকে ছাড়া। এবার আমি বলি, যারা এই ধরনের চিন্তা ভাবনার মধ্যে থাকেন যে আমি থাকতে পারছি না, বাঁচতে পারছি না তোমাকে ছাড়া, আমি তাদেরকে একটাই কথা বলবো যে বাঁচতে সবাই পারে, থাকতে সবাই পারে, চেষ্টা আপনাকে করতে হবে। যারা আমাদের দেশের ফৌজি জওয়ান আছে, যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাদের বউয়েরাও কিন্তু বেঁচে থাকে। তো সেরকমভাবেই আবার এমন অনেক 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 মানুষ আছেন যারা অনেক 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 বড় কাজ করতে গিয়ে মানে কি বলবো নিজেকে মানে সঁপে দিয়েছেন, তাদের ফ্যামিলির লোকও বেঁচে আছে। তো এগুলো কখনো ভাববেন না, ঠিক আছে? আপনাকে মানুষটা যদি ছেড়ে চলে গিয়ে ভালো থাকতে পারে, আপনার 100% ভালো থাকার অধিকার আছে। হ্যাঁ, আপনি অনেকটাই এখন নিজেকে কি বলবো সেপারেট করে ফেলতে পেরেছেন। যারা পেরেছেন তাদের জন্য বলবো তারা যারা ডিস্টেন্স তৈরি করে এখন এই মুহূর্তে ভালো আছেন, তাদের জন্য ইউনিভার্স বলছে যে হ্যাঁ, এইভাবে নিজেকে ভালো রাখার চেষ্টা করো, অন্যের ঘাড়ে নিজের দায়িত্ব চাপিয়ে দেবে না। কারণ আপনার পার্টনার একজন ভীতু মানুষ, যে কিনা নিজের দায়িত্ব নিতে ভয় পায়, যে নিজে নিজের দায়িত্ব নিতে ভয় পেয়েছে, যে কিনা সংসার করার ভয় পেয়েছে, যে কিনা আপনাকে দূরে সরিয়ে দিয়েছে, বিয়ের কথা বললেই বারবার করে বলেছে যে না, সম্পর্কটা এইটাই বেশ ঠিক আছে, এখন নতুন কিছু করতে ভয় পাই, আমি এখনও ভেবে উঠতে পারিনি, বিয়ে নিয়ে এখনও চিন্তা করিনি, এই ধরনের চিন্তাভাবনা যে মানুষেরা করে তাদের থেকে নিজেকে দূরে সরিয়ে রাখাটাই বেটার, ঠিক আছে? ইউনিভার্স আপনাকে এই কথাটাই বলছে। তবে হ্যাঁ, আপনার লাইফে আমি একটাই কথা বলবো, নিউ চ্যাপ্টার শুরু হতে চলেছে। হতে পারে আপনাকে নিয়ে অনেকে গসিপ টসিপ করছে, যা লোকে গসিপ করলে বেশ ভালোই লাগে শুনতে, কারণ গসিপ তাদেরই হয় যারা গসিপের যোগ্য, তাই না? যারা গসিপের যোগ্য হয়, মানুষ দু ধরনের ক্যাটাগরির মানুষের গসিপ করে, যারা খুব ধনী আর যারা একদম মানে যাদের কোনো মানে কিচ্ছু নেই, ঠিক আছে? আর মানে কি যাদের অনেক জ্ঞানগম্যি আছে মানুষ তাদের নিয়ে সমালোচনা করে, আর যাদের কিচ্ছু নেই মানে জাস্ট ছাপড়ি বলে না, মানে না পড়াশোনা না শিক্ষা, যেমন তেমন রাস্তায় ঘুরে বেড়ায়, মানে নিজেকে একটা খুব বড় মনে করে, জামা কাপড়েরও কোনো মানে বালাই নেই, কোনো কিছু নেই, মুখের ভাষা সংযত নয়, তাদেরকে নিয়ে লোকে সমালোচনা করে যে আরে দেখেছো সে কী করে এরকম হয়ে গেল, কে তো বাজে তৈরি হয়ে গেল, এই নিয়ে মানুষে গসিপ করে। আর কাউকে মানুষের অনেক অর্থবিত্ত হলো, অনেক উঁচু জায়গায় পৌঁছে গেল, তাকে নিয়ে মানুষ গসিপ করে, বাবা কী করে অত জায়গায় পৌঁছে গেল, এমনি কি আর পৌঁছেছে, এই করে পৌঁছে করে। তো যাই হোক, তাহলে গসিপ করার মধ্যস্থানে যারা থাকে তাদেরকে নিয়ে কেউ গসিপ করে না। তাহলে আপনি ভাগ্যবান বা ভাগ্যবতী, যা আপনাকে নিয়ে লোকে গসিপ করছে, তা আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে বলবেন যে আমাকে লোকে যেই নিয়েই গসিপ করছে না কেন, আমি যেন আমার নিজের জায়গাটা এইভাবে ঠিক রাখতে পারি, আমি যেন এইভাবেই ভালো থাকতে পারি, ইউনিভার্সের আশীর্বাদে যেন এইভাবেই ভালো থাকতে পারি। তার কারণ হচ্ছে আপনি যে কনফিউশনের মধ্যে দিয়ে এতদিন যাচ্ছিলেন, যে একটা অদ্ভুত একটা ফিলিংস আপনার মধ্যে হচ্ছিলো, যেটা আপনার কাছে ক্লিয়ার হচ্ছে না, যে জিনিসটা আপনার কাছে ক্লিয়ার হচ্ছিল না, যেটার থেকে আপনি কি কাজ করবেন আপনি বুঝে উঠতে পারছিলেন না। হতে পারে আপনাদের অনেকে একটা এমন একটা জায়গায় আপনি চ্যাপ্টারটা ক্লোজ করে দিয়েছিলেন আপনার পার্টনার আর আপনার, সেই জায়গা থেকে আপনি হঠাৎ করে ফিল করবেন বা ফিল করতে চলেছেন অনেকে, ফিউচারও হতে পারে, কারণ বারবারই বলবে এটা জেনারেল প্রেডিকশান। আপনার পার্টনার হঠাৎ করে আপনাকে চেস করা শুরু করেছে। ইয়েস, আপনি যার সাথে সম্পর্কটা শুরু করেছিলেন, যে মানুষটার সাথে সম্পর্কটা শুরু করেছিলেন, সেই মানুষটা হঠাৎ করেই আপনাকে চেস করা শুরু করে। মানে কি, হঠাৎ করেই আপনি দেখছেন মানুষটা আপনার সাথে কোনো রকমভাবে যোগাযোগ করছে, এই মানুষটা আপনার ডিপি দেখছে, এই মানুষটা আপনার স্ট্যাটাস দেখছে, ঠিক আছে? মানে তার হঠাৎ করে কোথাও গিয়ে যেন মনে হচ্ছে আপনি এবং উনি কোনো রকম একটা সোল কন্ট্রাক্টের মধ্যে রয়েছেন, ইউনিভার্স আপনাদের এক সূত্রে বেঁধে দিয়েছে এবং তার মনে হচ্ছে যে সে খুব বড় অপরচুনিটি মিস করে ফেলেছে আপনাকে দূরে সরিয়ে দিয়ে।
মানুষ কি বোকা হয় না? মানুষ যখন মূল্য কখন দেয়? যখন থাকে মানুষ কেউ মূল্য দেয় না, যখন দূরে চলে যায় মানুষ মূল্য দেয়। তা আপনার পার্টনার কোথাও গিয়ে যেন মনে করছে যে সে অপরচুনিটি মিস করে ফেলেছে, যখন তার মানে আপনাকে যে ভালোবাসাটা দেওয়া যোগ্য সম্মান দেওয়া সেটা সে দেয়নি, সে মিস করেছে। এখন তার মনে হচ্ছে যে আপনার একটা সোল কন্ট্রাক্টের মধ্যে এসেছেন এবং আপনাদের অবশ্যই এক হওয়ার খুব দরকার। এবং উনি এই কনফিউশনটা এবার লাইফ থেকে কাটাতে চান। উনি মনে করছেন যে চারিদিকে অনেক গসিপ শুনি, তো ও তো সত্যিই তো অন্যরকম কোনো রকম কোনো সম্পর্কে চলে যায়নি, ও তো লাইফে কোনো কিছু করে ফেলছে না, এটা তো সত্যি, ও তো আমার জন্যই আছে, এরকম নানা কিছু তার মনে হচ্ছে। এবং তার এবার মনে হচ্ছে যে না, এবার তাহলে নতুন করে আবার একবার ওকে অ্যাপ্রোচ করা কি যায়, একবার কি ওকে বলা যায় যে ফিরে এসো, চলো আর একবার দেখি নতুন করে সম্পর্কটাকে আবার শুরু করা যায় কি না। হতে পারে আপনার পার্টনার আপনাকে আবার নতুন করে সম্পর্কটা শুরু করার জন্য আপনাকে রিকোয়েস্ট করতে পারে, আপনার সাথে যোগাযোগ করতে পারে, আপনাকে একটু বলে না পাত্তা দেওয়া, মানে যে একদমই পাত্তা দিচ্ছিল না সে মানুষটা আপনাকে আবার একটু একটু করে পাত্তা দেওয়া শুরু করতে পারে। এবার আপনার ব্যাপার, আপনি সেই মানুষটাকে কি করবেন, আপনি বুঝবেন যে এই মানুষটা আপনার জন্য কতখানি ওয়ার্দি কতখানি আনওয়ার্দি, কারণ এই মানুষটা আপনার লাইফে থাকলে আপনি জীবনটাকে ভালো তৈরি করতে পারবেন কি পারবেন না, আপনার জীবনটা এগোনো উচিত হবে কি হবে না, এটা আপনি ভালো বুঝবেন। কারণ দেখুন, আপনার জীবন, আপনার মানুষ, আপনি তার সাথে বছরের পর বছর বছর বলুন বা মাসের পর মানুষ, মাসের পর মাস বলুন, আপনি সময় কাটিয়েছেন, সেজন্য আপনি বুঝতে পারছেন যে এটা কী ধরনের মানুষ বা এটা কী ধরনের সম্পর্ক, সেটা বাইরের লোক বললে কেউ বুঝবে না। সেজন্য আপনি এবারে বুঝুন এবং আপনি এই জিনিসটাকে একটা পজিটিভ ভাইব্রেশন দেওয়ার চেষ্টা করুন যে কীভাবে থাকলে আপনার ভালো, তার সাথে থাকলে না তাকে ছেড়ে থাকলে, এটা আপনিই ভালো বুঝবেন, কারণ আপনার ভালো ডিসিশানটার মালিক আপনি নিজে, এটা সবসময় মনে রাখবেন, ঠিক আছে? তো কেমন লাগলো আজকে রিডিংটা অবশ্যই আমাকে জানাবেন, ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ দেবেন, thank you বলবেন। আর কি কেউ যদি পার্সোনাল রিডিং নিতে চান, আমার বেশ কয়েকটা রিডিং দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আর আমি যে পোস্টগুলো করি পোস্টগুলোকে একবার চেক আউট করবেন। দেখার পরে যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমার থেকে রিডিং নেওয়া যেতে পারে, অবশ্যই 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। এই যে নাম্বারটা যাচ্ছে সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে রাধারানীর কৃপায় আবার নতুন একটা রিডিংয়ের সাথে। ততক্ষণের জন্য আপনাদের সবার ভালো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাবেন, ঠিক আছে? অবশ্যই ভগবানকে ধন্যবাদ জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Hare Krishna, Radhe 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 Radhe. Thank you, thank you, thank you so much বন্ধুরা, খুব ভালো থাকবেন। Thank you so much. Hare Krishna, Radhe Radhe.